কেউ কেউ সময়কে সময় দিতে দিতে হাঁপিয়ে যায়, তবু পৃথিবী কাছে আসে না। আমি দেখি নীলাকাশে বক পাখির অলস বেলার ওড়াউড়ি। যদিও সকাল হতে সন্ধ্যা অবধি আমার সময়কে বিক্রি করে দিয়েছি আপাতত, তা সত্ত্বেও আমি ফাঁকি দিয়ে কবিতা পড়ি। চিতল মাছের মতো কবিতা, পোনা কবিতা, পাকা পাকা কই শিং কবিতা, চেলাপুঁটি কবিতা। তারপরও কে যেন নেই, কোথায় যেন হু হু করা শূন্যতা। কবিতার ভিতর থাকে কবিতার অপূর্ণতা। মানুষেরা আসে যায়, আমি লিখতে পারি না ভাবনার মতো গভীর তীব্র কিছু একটা। হাত ফসকে বেরিয়ে পড়ে বাতাস।